নমস্কার বন্ধুরা, Banglar Mandir ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই প্রথমবার আপনারা দেখতে পাচ্ছেন বাংলা তথা গোটা পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে বড় এবং বিশাল শিবের মূর্তি কোথায় অবস্থিত সেটা আপনাদের দেখাবো। তার আগে দেখাই এখানে কি কি আছে। আর দেখুন কত সুন্দর শিব মূর্তিটির উচ্চতা হচ্ছে আপনার 60 ফুট, আর নিচে যে পাহাড়ের মতো বড় বেদি করা আছে তার উচ্চতা হচ্ছে 20 ফুট। টোটাল এর উচ্চতা হচ্ছে 80 ফুট। শিব মূর্তিটির সামনে দুধারে দুটি নন্দী মহারাজের মূর্তি রাখা আছে, আর সামনে একটি ফোয়ারা রাখা আছে। সন্ধেবেলায় এখানে প্রজেক্টরের মাধ্যমে শো দেখানো হয়। আর এপাশে দেখুন দূরে দেখতে পাচ্ছেন যে সাদা ছোট্ট একটি মন্দির, সেটি হচ্ছে এখানকার যিনি মহারাজ, সেই মহারাজের সমাধিস্থল, মানে তিনকড়ি গোস্বামী মহাশয়ের সমাধিস্থল। আর এখানে এই যে আশ্রমটি দেখতে পাচ্ছেন, এই আশ্রমটির নাম হচ্ছে গৌরাঙ্গ বিহার। এটি উদ্বোধন করেছেন শ্রী শ্রী বিনোদ বিহারী দাস মহারাজা। আর এপাশে যে সাদা বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ভোজনালয়ের জন্য নতুন ঘর। পরবর্তী সময়ে এখানে ভোগ প্রসাদ বিতরণ করা হবে। আর দূরে দেখতে পাচ্ছেন এখানে প্রবেশ করার বড় গেট, তার আগে এখানে আপনাদের এই ছোট্ট গেটটি খুলে দেওয়া হয়েছে। এই গেটের মধ্যে দিয়ে আপনারা প্রবেশ করবেন। তাহলে দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গা। এখানে আপনারা কিভাবে আসবেন? এখানে যদি আসতে চান তাহলে প্রথমে আপনাদের হাওড়া ব্যান্ডেল হয়ে nabadwip dham স্টেশনে আসবেন। nabadwip dham স্টেশন থেকে মাত্র 1.3 কিলোমিটার দূরত্বের মধ্যে এই আশ্রমটি অবস্থিত। nabadwip dham থেকে যদি টোটোয় করে আসেন তাহলে এখানে আপনারা 5 মিনিটের মধ্যে পৌঁছে যাবেন, আর টোটো ভাড়া নেবে 15 টাকা। তাহলে বন্ধুরা, এই নতুন ইনফরমেশনের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে Banglar Mandir ইউটিউব চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।